জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড, Pathe Ghate Upasana. প্রশ্ন হইল, পথে ঘাটে চলতে, রেলে, স্টিমারে, মোটরে দূর পথ পর্যটন করতে করতে যদি উপাসনার নির্দিষ্ট সময় এসে যায় এবং বস্ত্রাদি পরিবর্তন, স্নান বা পৃথক আসন গ্রহণের সুবিধা না থাকে, তবে কি করণীয়? শ্রী শ্রী বাবামনি বলিলেন, এই সকল ক্ষেত্রেও শারীরিক শৌচাশৌচ জ্ঞানকে প্রধান না করে সময়ের নিষ্ঠাকে প্রধান করতে হবে। মনে মনে কল্পনা করবে, আদি গুরুর পাদবিধৌত গঙ্গাবারি রাশি তোমার মস্তকে বর্ষিত হচ্ছে এবং তোমার বাহ্য ও আভ্যন্তর সর্ববিধ অশুদ্ধতা, অশুচিতা, অপরিচ্ছন্নতা দূর করে দিচ্ছে। তারপরে যথাবিধান উপাসনা করে যেতে থাকবে। Hariomm.